আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে এস এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সব আপনারা আমরা সবাই জানি যে এস এম online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই দেরি না করে বুরো বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বুরো বাংলাদেশ বাংলাদেশ জব সার্কুলার দুই হাজার পঁচিশ সালে প্রকাশ করেছে। একটি স্বনামধন্য এবং সরকারি প্রতিষ্ঠানের ভিতরেই একটি নামকরা স্বনামধন্য কোম্পানি এনজিও বুরো বাংলাদেশ এনজিও লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিভিন্ন পদের লোক নিয়োগ করা হবে। আপনারা যারা যারা এখনও এই ভিডিও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনাদের সামনে তুলে ধরবো যে বুরো বাংলাদেশে কী কী পদে লোক নেবে, সময়সীমা কত পর্যন্ত, কী কোন তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সুযোগ সুবিধা সব সম্পর্কে আপনাকে তুলে ধরবো। তাই আর দেরি না করে এইচ এম অনলাইন টেকনোলজিকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন। সরকারি বিষয়ক সকল ধরনের চাকরির খবর পেতে এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। বুরো বাংলাদেশ এনজিওতে নিয়োগ দুই হাজার পঁচিশ সালে জব দেওয়ার উদ্দেশ্যে নতুন করে আবার প্রকাশিত হয়েছে। বাংলাদেশ এনজিও মোট চৌত্রিশ জনকে যোগ্যতা সম্পন্ন স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে আবেদন নারী পুরুষকে নিয়োগ দেওয়া হবে বুরো বাংলাদেশ এনজিওতে। তাই বুরো বাংলাদেশ এনজিও মোট চৌত্রিশ জনকে যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষ চোদ্দ জব ক্যাটাগরিতে চৌত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন পনেরোই জুন পর্যন্ত লাস্ট ডেট। ব্যক্তিগত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দিয়ে সম্পূর্ণ করতে হবে। বুরো বাংলাদেশ লিমিটেড এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে শর্ত সাপেক্ষে চোদ্দোটি জব ক্যাটাগরিতে চোদ্দো চৌত্রিশ জনকে নারী পুরুষ উভয় শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন ও স্বয়ংসম্পূর্ণ নিয়োগের জন্য বাংলাদেশের নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য বুরো বাংলাদেশ এনজিওতে আহ্বান করা যাচ্ছে। তাই এখনও যারা যারা আবেদন করেনি, শুধুমাত্র বাংলাদেশের পুরুষ প্রার্থীরা, পুরুষ নারী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে আবেদন লিঙ্ক, পুরোপুরি ভিডিওটি দেখুন না টেনে। আবেদন লিঙ্ক সংসম্পূর্ণ করতে এই ভিডিওটি দেখে আপনারা যেমন এই দেখেন এই লিঙ্কে আপনারা আবেদন করতে পারবেন। নির্দিষ্ট সময়ব্যাপী এই সময়ের মধ্যে আবেদন করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করে এই প্রকাশ করেছে H M online technology YouTube channel. Certificate দিয়ে বিভিন্ন কাগজপাতি দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, নিয়োগ করতে পারবেন। বাংলাদেশ বুরো বুরো বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। এনজিও চাকরির ধরন এনজিও চাকরি সব জব ক্যাটাগরি চোদ্দোটি লোক চোদ্দো জনকে নিয়োগ দেওয়া হবে। M B B S degree, D M F degree, স্নাতকোত্তর ডিগ্রি পাশ লাগবে। চাকরির পদ অনুযায়ী কারা আবেদন করতে পারবেন? নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার প্রয়োজন নেই, অভিজ্ঞতার প্রয়োজন নেই। এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন। বুরো বাংলাদেশ এনজিওতে বিভিন্ন পদের লোক নিয়োগ দেওয়া হবে, যেমন প্রজেক্ট ম্যানেজার, প্রজেক্ট ম্যানেজার পদে লোক নিয়োগ দেওয়া হবে এবং প্রজেক্ট অপারেশন ম্যানেজার পদে নিয়োগ দেওয়া হবে, সিনিয়র প্রজেক্ট অ্যাকাউন্টেন্ট ম্যানেজার পদে নিয়োগ দেওয়া হবে, প্রজেক্ট ডেভেলপমেন্ট অফিসার পদে, প্রজেক্ট মনিটরিং অফিসার পদে, প্রজেক্ট সুপারভাইজার কাম ট্রেইনার এবং টেলি কাউন্সিলর পদে, medical officer, trainer, digital platform project monitor, health supervisor, junior project manager, assistant manager, assistant manager, health supervisor. যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা এখনও সাবস্ক্রাইব করুন পুরোপুরি ভিডিওটি দেখার জন্য। বুরো বাংলাদেশ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি এখনই সুযোগ রয়েছে। যারা যারা আবেদন করেনি তারা তারা আবেদন করুন।